আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, পুরুষের বীর্য কি আসলেই গাঢ় হয়? পুরুষের বীর্য কি গাঢ় করা সম্ভব? বীর্য কি ঘন করা সম্ভব? এই বীর্য নিয়ে আলোচনা করব। যাদের বীর্য পাতলা হয়ে গেছে, যাদের রতি শক্তি একেবারে কমে গেছে, যাদের সময় মতো টাইম দিতে পারেন না বা সময় দিতে পারেন না, লজ্জা পেয়ে ফেরত আসেন, এদের জন্য আজকে সাধারণ একটা টুটকার ওষুধ বলে দিব, যেটা আপনাদের জন্য অত্যন্ত কার্যকারী। আপনারা যদি এটা প্রয়োগ করতে পারেন তাহলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। একেবারে সহজ একটা ওষুধ, মাত্র দুইটা আইটেম দিয়ে এই ওষুধটা তৈরি হয়। এই দুইটা আইটেমের ভিতরেই আপনারা ওষুধটা তৈরি করতে পারবেন, নিজের ঘরে বসেই ওষুধটা তৈরি করতে পারবেন। কেউ যদি বলেন যে হুজুর আপনি কি ওষুধটা দেন না? হ্যাঁ, আমি দেই, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে হয়তো আর একটু উন্নত হবে, ভিন্নভাবে দেওয়া হবে, সেজন্য খরচটা একটু বেশি পড়ে যাবে। আর আপনারা যদি বাড়িতে তৈরি করেন, মাত্র দুইটা উপাদান, একটা হলো মধু। আপনারা জানেন মধুর ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করেছেন, যেটা মধু খাইলে 72টা রোগের কাজ করে, 72টা রোগের উপকার করে মধু। এই মধুর সাথে দিতে হবে পলান্ডু। পলান্ডুর আরেক নাম হলো কথ্য ভাষায় বলা হয় পেঁয়াজ। এখন ওষুধটা কেমনে তৈরি করবেন? একেবারে সাধারণ একটা ওষুধ আপনি কেমনে তৈরি করবেন সেই বিষয় নিয়েই ইনশাআল্লাহ আলোচনা হবে। আর তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন, হয়তো অনেক দিনের পুরানো চ্যানেল, আমি মাঝখানে ভিডিও দেওয়া বাদ দিয়েছিলাম, যার ফলে আপনারা দেখতে পারেননি। তো যারা নতুন অবস্থায় আবার দেখতেছেন, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। আমার এই লাইক শেয়ারের মাধ্যমে আপনাদের অনুমতি দেওয়া হয়ে যাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইবের মাধ্যমেই অনুমতি দেওয়া হয়ে যাবে। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না এবং লাইক শেয়ার করবেন না, তাদেরকে আমি অনুমতি দিব না। তো যাই হোক, বেশি কথা না বলে মূল টপিকের দিকে, মূল আলোচনার দিকে ফেরত যাই। অতি ফার্স্ট আপনাদের দিতে হবে 400 গ্রাম পরিমাণ মধু। 400 গ্রাম, বা আপনারা যদি বেশি করে নিতে চান 1 কেজি মধু নিলেন, তাহলে 1 কেজি যদি মধু নেন, হাফ কেজি দিতে হবে পেঁয়াজের রস।
অর্থাৎ মধু যা নেবেন তার অর্ধেক পরিমাণ পেঁয়াজের রস দিবেন। পেঁয়াজটা ভালো করে ব্লেন্ডার করে বা ছেঁচে রস করে এই রসটা নিতে হবে। শুধু রসটা এবং মধু এই দুইটা একসাথ করে মিক্স করবেন। মিক্সার করে একটা আপনার অ্যালুমিনিয়ামের কড়াই যেগুলো আছে, এই অ্যালুমিনিয়ামের কড়াইয়ের ভিতরে, সিলভারের কড়াইতে দিলে হবে না বা লোহার কড়াইতে দিবেন না, অ্যালুমিনিয়ামের কড়াই যেগুলো আছে এই অ্যালুমিনিয়ামের কড়াইয়ের ভিতরে দিয়ে জাল দিবেন। জাল দিতে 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 এক সময় দেখবেন ফুটি কাটতেছে। যখন ফুটি কাটতেছে, সর্ষা ফুটি কাটে, যেটা আমরা ছোট ছোট ফুটি হয়, এটারে বলা হয় সর্ষা ফুটি। এরপর যখন এই ফুটিটা বড় আকার ধারণ করে তখন এটাকে বলা হয় গজারি ফুটি। এই গজারি ফুটি যখন ধারণ করবে বা অর্থাৎ ওটা ওষুধটা যখন গাঢ় হয়ে যাবে, মধুটা যখন গাঢ় হয়ে যাবে, এখন বোঝা যাবে যে এই পেঁয়াজের রসটা আর নাই, পেঁয়াজের রস শুকাইয়ে মধু আরেকটু কমে গেছে, গাঢ় হয়ে গেছে। তখন আপনি নামিয়ে ঠান্ডা করে একটা শিশির ভিতরে ভরে রাখবেন। সকালে 2 চামচ খাবেন, রাত্রে 2 চামচ খাবেন। এইভাবে ওষুধ যদি খেয়ে যান ইনশাআল্লাহ তাআলা আপনার বীর্য অত্যন্ত গাঢ় হয়ে যাবে, রতি শক্তি বর্ধিত হবে, কাম শক্তি বর্ধিত হবে, আর স্ত্রীর কাছে যাই লজ্জা পেতে হবে না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যদি অন্য কোনো সমস্যা না থাকে, যদি আপনাদের ভিতরে অন্য কোনো অসুবিধার ভিতরে না পড়ে থাকেন বা যদি কোনো ডায়াবেটিসের আক্রান্ত না হয়ে থাকেন, তাহলে এই ওষুধে আপনাদের অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করবে। আপনি খেয়ে দেখেন, আমি অনেকেরই দিয়েছি এবং আমি নিজেও তৈরি করে এটা সেবন করে দেখছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই প্রাকৃতিক ঔষধের ভিতরে, প্রাকৃতিক জিনিসের ভিতরে আল্লাহ অশেষ গুণ ক্ষমতা রেখেছেন। আপনারা এটা নিজে প্রয়োগ করুন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং প্রচার প্রসারের জন্য শেয়ার করুন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বা আপনার এক ভাই, আপনার দিনী ভাই উপকৃত হতে পারে। এজন্য আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।